বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে সুদূর লক্ষ্মীপুর থেকে আসা আমার এই জাকির ভাই, সৌদি আরব প্রবাসী, উনি আমাদের থেকে একটি গাড়ি ক্রয় করলেন। গাড়িটি হচ্ছে অ্যাপাচি RTR 4V X connect এবং গাড়িটি অত্যন্ত সৌন্দর্য এবং সুন্দর। এই জাকির ভাই আমাদের পেজে উনি দেখছেন যে গাড়ি, আমাদের এই গাড়িখানা ওনার কাছে ভালো লাগছে, সে বিধায় উনি আজকে এই গাড়িটি ক্রয় করতে আসছেন। আমি সুদূর জাকির ভাইয়ের কাছে জানতে চাইবো, যিনি এই নেট থেকে দেখে ওনার কাছে এই গাড়িটি কেমন লাগলো এবং ভালো লাগলো কিনা, যে জাকির ভাই গাড়িটি দেখছেন কিনা সঠিক, যে আমি জাকির ভাইয়ের কাছে জানতে চাইবো।
আমার কাছে গাড়িটি খুব ভালো লাগছে, গাড়িটি ফ্রেশ আছে, আমার মনের মতো হয়েছে। গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি গাড়িটা নিয়ে গেছি।
প্রিয় গ্রাহকের কথাটি আপনারা শুনলেন। আসলে ইমরান ডিজিটাল বাইক সেন্টার সবসময় আপনাদেরকে দিয়ে যাচ্ছে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যেহেতু আপনাদের ভালোবাসা এই ইমরান ডিজিটাল বাইক সেন্টার আজকে আপনাদেরকে দিয়েই ইমরান ডিজিটাল বাইক সেন্টারের অগ্রযাত্রা। এই জন্যই শুধু প্রবাসীদের জন্য আমাদের যে বিশেষ ছাড় এবং প্রবাসীদেরকে আমরা আসলে যেহেতু আমাদের রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের একটা অগ্রযাত্রা আসলে ওদের অবদান, এজন্য আমরা ওদের কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকবো, যেহেতু আমাদের এই রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই হিসাবে এই ভাই আমার থেকে এই গাড়িটি ক্রয় করলেন। আসলে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় হিউজ পরিমাণ বাইকের কালেকশন থাকে, যেহেতু আমাদের কাছে সবসময় বাইকের কালেকশন আছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি সবসময় দেখেন, আমাদের থেকে আপনারা জেনে নিতে পারবেন আমাদের কাছে কি কি বাইকের কালেকশন আছে। অনেক সময় আপনাদেরকে অনেক কিছু দেখানো সম্ভব হয় না, যেহেতু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য আমরা সকল বাইকগুলি আপনাদেরকে দেখাতে সক্ষম হই না, এজন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। ইমরান ডিজিটাল বাইক সেন্টার আপনাদেরকে সবসময় আপনাদের সেবা দিয়ে যাচ্ছে এবং ইমরান ডিজিটাল বাইক সেন্টার আপনাদেরকে হিউজ পরিমাণ বাইকের কালেকশন দিচ্ছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।